এই সেই বিল্ডিং, যে বিল্ডিং এ আমার ফুলমিয়া মামা থাইকা গেছে, প্রায় বাইশ থেকে তেইশ বছর এই দেশে ছিল। আজ প্রায় পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর পরে এই জায়গায় আবার আসলাম। হাসাবিয়া দুই নাম্বার গাতা। এই জায়গাটা দেখেন ভরপুর থাকে সবসময়, জায়গাটা বাঙালিদের প্রধান জায়গা। এই জায়গায় দেখেন কি অবস্থা, সব কিছু বিক্রি করে, পেঁয়াজ, রসুন। রসুন পেঁয়াজ কত করে কিলো? রূপা দিনার। দেখি দেখেন এই বাঙালিরা এই জায়গায় মাঝে মার্কেট করে, মানে কাঁচা বাজারের মার্কেট। কেন বেশিরভাগই মাসরি, মানে মিশরের মানুষ, ইন্ডিয়ান, বাঙালি এই জায়গায় বেশি। আহ খোলা বাজার, একবারে খোলা মাঠের মতো। এটা কেউ কত করে ভাই? ভাই কত করে এগুলা? রূপা টমেটো, এগুলা টমেটো, টমা
রুবা দিনার, কুচা রুবা দিনার।
টমেটো এটা কত?
সাবাই কেমন?
ও এ দেখে একবারে খোলা বাজার। বাইগন কত করে
কোনটা নেবেন? কাটা নেবেন?
কার্টন?
রোবার বলেন
না না
ভাই, রোবা লেন, রোবা লেন দাদা। আরে ভাই লেন না, দুটো বাড়ি দিচ্ছি।
এই বাইগন কত? এই বেগুন কত?
রুবা রুবা ডেটা নেবেন, রুবা দেবো।
না এখন না, পরে নেব।
ওই রে বাবা,
বাজার, বাঙালিদের বাজার। কি অবস্থা কিরে, রুমে যাবি নি? আরে আমি আবার ফরানিতে আইছি, আইছি কে কিছু মাল এই জায়গায় রাখিয়ে গেছি, এই জন্য ওই থেকে রিটার্ন আইছি।
পরে নিয়ে গেছো? গেছো কে?
হ্যাঁ ফরানে গেছি গা, ফরানে গেছে গা।
নিয়ে গেছো কে?
হ্যাঁ ফিটমিট করে লয়ে গেছে, ফিটফাট করে ওই থেকে আইছি। ওরও পরিবেশ ভালো, এই জায়গার পরিবেশ ভালো না।
করে দেন না।
কত করে ভাই
রুবা দিনা, রুবা দিনা ভাইয়া।
মরিচ বলে রূপা দিনার?